হ্যাঁ, এইটুকু কোল্ড ড্রিঙ্কস আছে, এটা তো আমিই খাবো। তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, তারপরে খাবো।
আসুন আসুন, বসুন। কি খাবেন বলুন?
উফ, খুব গরম, একটু কোল্ড ড্রিঙ্কস হলে ভালো হয়।
বৌমা, দুই গ্লাস কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো তো।
ধুর, তখন খেয়ে নিলেই ভালো হতো। আইডিয়া, কোল্ড ড্রিঙ্কস তো আমিই খাবো। মা চলুন আজকে আমরা একটা গেম খেলি।
আমি গেম টেম খেলবো না, তোমাকে কোল্ড ড্রিঙ্কস আনতে বললাম কোথায়?
আরে সেটাই তো গেম, আসুন।
আমি খেলবো।
এইখানে গ্লাসেও কোল্ড ড্রিঙ্কস আছে, মুটকিতেও আছে। আমি গ্লাসেরটা খাবো, আপনি মুটকিরটা খাবেন। যে আগে শেষ করতে পারবে সে পাবে তিন হাজার টাকা। তবে হ্যাঁ, তুমি আমার গ্লাসে হাত দিতে পারবে না, আমি তোমার মুটকিতে হাত দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। কি বোকারে, টাকাটা তো আমিই জিতবো।
হে ভগবান, এ কেমন মেয়ে আমার কপালে দিয়েছো, জেনে শুনে নিজের ক্ষতি করে।
তাহলে শুরু করা যাক, স্টার্ট।